আমি একটা জিনিস বুঝলাম না।
হ্যাঁ,
আমি কিছুদিন আগে পড়ালেখা শেষ করলাম, একটা ভালো চাকরি নিলাম, আমি এখন একটু ঘুরবো ফিরবো, তার রেখা তোমরা আমার বিয়ে দিয়ে দিতেছ। হ্যাঁ বুঝলাম না, এখন আমি বিয়ে করে কি করবো?
দেখো বাবা, এখন যে তোমারে আমরা বিয়ে করামু এর পিছনে অনেক কারণ আছে। তার মধ্যে প্রথম কারণ হইলো এই যে তুই ভালো একটা চাকরি নিছস, হ্যাঁ তুই ভালো ছেলে, তোর পিছনে এখন অনেক মেয়ে ঘুরঘুর করব। এত মেয়ে ঘুরঘুর করার কারণে তোর নজরটা কি হবো, খারাপ হয়ে যাব, চরিত্র খারাপ হয়ে যাব। এই জন্য চরিত্র যেন খারাপ না হয় তার জন্য তোর আমি তাড়াতাড়ি বিয়ে দিতেছি। তোর নজর সবসময় বোর দিকে থাকবো।
হুম ঠিক আছে, তোমরা যেটা ভালো মনে করো সেটাই আমার জন্য ভালো।
জি, এই যে বুঝতে পারছো, ঠিক আছে। আবার বাপের মতো হইও না, কয়ে দিলাম, তোমার বাপের কোনো চরিত্র ঠিক আসলো না।
হইছে হইছে মা, তুমি কিন্তু সব সময় সুযোগ পাইলে খেলে আব্বার এই দোষারোপ করো।
ওরে বাবা,
আরে তুমি থামো, তুমি এটা একটা কথা কইলে। আরে তোমার দিকে না আমি কত খেয়াল রাখি। আরে তোমারে বিয়ার পর কি আমি অন্য কোনো মেয়ের দিকে নজর দিছি?
ওইসে এখন এসব মতো বাদ, রাস্তায় দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো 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 চলো।
হ্যাঁ চল বাবা।
সালাম আলাইকুম তালুকদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আরে দাদা কেমন আছেন?
ভালো? হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি।
পরিবার পরিজন নিয়ে কোথায় যাচ্ছেন?
আর কোয়েন না, আমার একমাত্র পোলা দিহান, ওর জন্য বিয়ের পার্টি দেখতে যাইতাছি।
আচ্ছা, ও খুব ভালো খুব ভালো। কোন দিকে তা?
ওই যে ওই তাহের সরকার আছে না, ওই তাহের সরকারের মেয়া।
জি জি জি। ও অনেক বিশাল ব্যাপক লোক ওইটা সরকার।
হ্যাঁ হ্যাঁ ওকে, ভালো থাকেন দাদা।
খুব ভালো হবে। ওকে ওকে, ভালো থাকেন। হ্যাঁ ভাবি আসেন, সময় পেলে বাড়ি আসেন।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ
শুনেন, আমাদের মা মরা মাইয়া, আসলে কি ওরা ছোট থাকতে ওর মা আর ওর চাচি দুজনে নৌকা ডুবিতে মারা গেছে। সেই থেকে আমরা দুই ভাই অগ কষ্ট করে মানুষ করছি।
মাশাআল্লাহ, তবে যাই কন, মাইয়া কোন দেখতে শুনতে সুন্দর, কি কও তুমি?
মাশাআল্লাহ, মেয়া তো সত্যিই দেখতে অনেক সুন্দর।
এই দোস্ত, তোর শালির আমার দিয়ে দে।
আরে বিয়ে করলাম না, তার আগে শালি চাইতেছস?
আরে দুজনে শুভ কাজ একসাথে করবো, কি কর?
আর ওটা পরেরটা পরে দেখা যাবে না।
আচ্ছা।
যেহেতু মেয়ে দেখে আপনাকে পছন্দ হয়েছে, আপনি চলেন ঘরে যাই আমরা দিন তারিখের আলোচনা করি।
হ, আপনি ঠিক কথাই কইছেন। এই তাহলে চলো ভিতরে যাই, ভিতরে যাই সবাই বসে বিয়ার দিন তারিখ ঠিক করি।
চলেন।
এই চলো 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 চলো।
চাচা আপনারা যান, আমরা বাইরে বসে কথা বলি।
আচ্ছা ঠিক আছে, আসো থাকো বাইরে।
দোস্ত তাহলে তো তো বোন তো নিয়ে যাবো বাসায়, কি কয়?
আমার কিন্তু জামাই পছন্দ হয়নি।
কেন জামাই কোন দিকটা কম দিচ্ছে? হ্যাঁ
কম নাই, কিন্তু আমি একটা প্রশ্ন করব, ওই প্রশ্নটার উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে আমার বোনের সাথে আপনার বিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, কোন প্রশ্ন করবেন করেন।
পানিতেই জন্ম, পানিতেই বাস, আবার পানিতেই ছাইড়া দিলে সর্বনাশ।
দোস্ত কি রে?
দোস্ত এটা তো একদম সহজ, পারস না। আর দোস্ত এটা লবণ লবণ।
বিয়ান প্রশ্ন উত্তর দেবো ঠিকই, কিন্তু একটা কথা আছে।
কি কথা?
কথাটা হইলো প্রশ্ন উত্তর যদি আমরা যদি দিতে পারি তাহলে আমরা একজন না দুইজন নিয়ে যাবো।
দুইজন নিয়ে যাবেন মানে?
হ্যাঁ দুইজন নিয়ে যাম, কিন্তু একটা সুযোগ আছে, আমি যখন প্রশ্ন করবো তখন যদি উত্তর দিতে পারেন তাহলে একজন নিয়ে যাম, আর যদি না দিতে পারেন তাহলে আমি আপনারও নিয়ে যাম। আচ্ছা ঠিক আছে, তাহলে আগে আপনার প্রশ্ন উত্তরটা দেই। আপনার প্রশ্নের উত্তর হইলো লবণ।
কি হইছে কি?
হ্যাঁ হইছে।
তো হইছে। হ্যাঁ বিয়ান তাহলে না আমার ডান। হ্যাঁ একটা গাছে বারোটা ফল পাকলে হয় একটা, কোন এটা কি?
কি হবে?
ওই আমি তো বুঝতাছি না রে, ও হয়তো বা জানতে পারে।
আচ্ছা দাঁড়া, আমি জিজ্ঞেস করি। ওই কি হবে রে?
কি যে আমি তো জানি না।
তোর তোরা কিছু হবে না। বলমারি ওই কিছু বুঝতে পারলি?
পাইছি, এদিকে আয়। এটার উত্তর হবো বারো মাস আর এক বছর।
বেশ আমি পারবো। এটার উত্তর হচ্ছে বারো মাস আর এক বছর। হয়নি?
দোস্ত একটু নিয়ে দোস্ত মিস্টেক। বিয়ান তাহলে আপনার তো বাইতে না হইলো না।
তাহলে বিয়ে সাহেব কথা ওটাই রইলো, আমরা কিন্তু সময় মতো চলে আসুন।
ঠিক আছে বিয়াই সাহেব।
তাহলে আমরা যাই, আপনারা গায়ে হলুদের ব্যবস্থা করেন।
আচ্ছা বিয়ান সাহেব, আমরা গায়ে হলুদের ব্যবস্থা করতেছি।
আচ্ছা
আচ্ছা তাহলে ভাই সাহেব আমরা তাহলে আসি। তাও সাহেব তাহলে আমরা আসি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। এই তোমরা চলো।
চাচি গরু তিন লাখ পঁয়ত্রিশ, চাউল দেড়শো কেজি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
শোনো,
হ্যাঁ,
মেয়ে পক্ষ থেকে তো ছেলেদের জন্য কাপড় চোপড় পাঠাইছে, আমি আবার মেয়েদের জন্য কাপড় চোপড় পাঠাই দিছি গায়ে হলুদের।
হুম, বাহ, ভালো একটা কাজ করছো।
তাহলে বাকি কাজগুলো তুমি সেরে ফেলো, এখানে আমি লিস্ট করে রাখছি, এগুলো কিন্তু আনতে হইব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর শোনো, আমি হলো মানে আশেপাশে সবাইরে দাওয়াত দিছি, তোমার যদি কোনো বন্ধু বান্ধব দাওয়াত দেওয়া লাগে তুমি কিন্তু ওটা বলে দিও, আমি কিন্তু বলি নাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা ঠিক আছে, আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই আমি বলে দেবনি। আসো না, তুমি কোনো চিন্তা করো না, এই বাজার ঘাট সব করার ব্যবস্থা আমি করতেছি।
আচ্ছা ঠিক আছে,
চলো, খুব ক্ষুধা লাগছে, আমার একটু খাইতে দাও।
আচ্ছা।
আসো আসো।
আচ্ছা বাবা, তোমার একটা কথা বলি, তুমি খামোখা মারে নিয়ে আসলা কেন?
হ্যাঁ কি? আরে বুঝোস না, তোর মা রে ছাড়া আমি কোনো জায়গায় যেতে পারি না।
আরে তুই বুঝোস না, তোর বাপা হলো লোক হাসানোর জন্য তামাশা শুরু করছে। চল,
আরে লোক হাসানো না, আমাকে বাড়িতে কি আর কোনো লোকজন আছে?
তুমি কথা বলো না তো, চলো।
আরে পুলান মানুষ কি করব, চলো যাই।
আমারে রাইখা তারা যাবো গায়ে হলুদ দিতে, যত সব। আমি কি বাসা বেশি আঙ্গুল চুষবো নাকি? আমার গায়ে হলুদ আর আমার ছাড়া হবো এটা তবু না। যাই।
দাদু ভাই, তোমার এত সুন্দর দেখা যাচ্ছে, বুঝছো? আমার তো মনে চাইতেছে তোমার বিয়ে নাই দিলাম, আমি তো রেখে দিই।
দাদু তুমি এটা কেমন কথা বললা? ওকে কি শুধু সুন্দর দেখা যাচ্ছে, আমাকে পচা দেখা যাচ্ছে।
না না না, তুমি আরো সুন্দর।
আচ্ছা দাদু, স্নেহা যাচ্ছে তো কি হয়েছে, আমি কি নাই?
ও আত্মায় কি শান্তি পাইলাম তোমার কথা। আচ্ছা ঠিক আছে, এই ছেলে পক্ষে আসতেছে না কেন?
কিন্তু দাদু, আমি যাওয়ার পরে তো হীরাও যাবে।
তাহলে ওই যে
আমার দেরি আছে যেতে, তোর মতো তো তাড়াতাড়ি যাবো নাকি?
তাই নাকি? হ্যাঁ,
আমার তাহলে যে গাছ পাও খালি পাও, গাছ পাও খালি পাও, তুই বসে রইলি কেন? ওই হলুদ দেওয়ার জন্য তারা আসতেছে নাকি এটা খেয়াল কর।
ঠিক আছে দেখতাছি। ওই তো আসতেছে।
হ্যাঁ আসতেছে, এই দেখাও আসতেছে।
আসেন আসেন আসেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
তাও সব ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ খুব ভালো আছে। আপনাকে আসতে তো কোনো সমস্যা হয় নাই?
না না না, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা, বসেন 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 বসেন।
হ্যাঁ বসো বসো।
মাশাআল্লাহ, আমার ছেলের বউটাকে তো অনেক সুন্দর লাগতেছে। কিছু মনে করবেন না তাও হিসাব, আসলে আমি তো ছেলের মা, আমার তো আসতে নেই, কিন্তু তারপরও আমার ছেলে জোর করে পাঠাইলো।
না না মা, মা আপনি আসেন, আমি খুব খুশি হয়েছি, কারণ আপনার সাথে করে আইসা যে আমার নাতিনটা হলুদ দিতেছেন, এটাই তো আমার অনেক কপাল ভালো। হলুদ দেন, হলুদ দিয়ে দেন।
আসলে হয়েছে কি, আমার তো একমাত্র ছেলে, আমার ছেলে বলাতে আমি আর না করতে পারলাম না।
না না ঠিক আছে, হলুদ দিয়ে দেন।
এই তুমি সরো, আমাদের গায়ে হলুদ দিতে দাও।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, বৌমা দেখতে আমার খুবই সুন্দর। দোয়া করি মা, তুমি অনেক সুখী হও। না না, আপনারা কে কে গায়ে হলুদ দিবেন দেন।
এবার আপনারা কে দিবেন দেন?
বিয়ান সাহেব, আপনাদের এখানে কেউ বাকি থাকলে দিক।
চাচি তাহলে আমি দিই।
দাও দাও, তুমি দাও।
মা এখন কিন্তু আমি দিব।
আচ্ছা দে।
ইস, সবাই মিলে আমার বোর্ডার হলুদ দিতেছে, আমি দিতে পারতাছি না কে? কি নিয়ম? আমি দিলে সমস্যা কি?
হ্যাঁ এবার তোমাদের হয়েছে, এবার আমার বোনকে আমি হলুদ দিয়ে দিব।
দূরে দেখ, তোর দুলাভাই দাঁড়ায় আছে। যা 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 নিয়ে
যাইতাছি, দাঁড়া। আপনাদেরকে একটা কথা বলি, ওই দেখেন দুলাভাই, আমার দুলাভাইকে আমি নিয়ে আসি। আচ্ছা আমি নিয়ে আসি, আপনারা থাকেন। কি গো তোমার পোলার না বাসায় দিয়ে এলাম?
আমি তো সেটাই কইতাছি, পোলা এই জায়গায় এলো কিভাবে?
এইখানে আর চিল্লাচিল্লি করে। আচ্ছা আপনারা হলুদ দেন।
আচ্ছা।
আরে দুলাভাই এদিকে আসেন।
আরে
আর পলাই থাকার লাগবো না, চলে আসেন।
এই দোস্ত তুই এনে থেকে? হ্যাঁ
আরে দোস্ত, আমার বউর গায়ে হলুদ দিতে সবাই, আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, এখন আর এত বাহানা করতে হবে না, আসেন।
আরে আরে
জামাই বাবাজি, তুমি এসে ওখানে দাঁড়িয়ে আছো, তুমি এখানে আসতে পারলে না, যাও বসো।
আসো আসো,
বসতে
যা।
আসো আসো, এখানে বসো। দাদু ভাই, তুমি গাড়ি ফেল করছিলে নাকি? এত কি চাচ্ছ?
আরে বইরা, তোমার তো বিশ্বাস নাই, তুমি যদি আবার নিজেই কামড়া সেরে ফেলাও।
এই না, তুমি এনে কি বলে, এই বয়স আমার আছে নাকি? তুমি এটা কি বলতেছো?
না, তোমার তো তাও বিশ্বাস হয় নাই, তাই আমি নিজে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দেখছো তোরে দুলাভাই কত ভালোবাসে, যে তোর ভালোবাসার টানে এইখানে চলে আসছে।
হুম, তোরও তো একজন মনে মনে ভালোবাসে, ওই যে দাঁড়ায় আছে।
দেখ ও ভালোবাসলো, আমি ওকে ভালোবাসি।
হইছে, আর ঢং করতে হইব না।
ভাই সাহেব, আপনিও তাহলে হলুদ দেওয়ার কাজটা শেষ করেন।
হ্যাঁ, তবে ছেলে যখন আইসাই পড়ছে আমরা ছেলেরও হলুদ দিয়ে দেই নাকি ঘন?
হ্যাঁ হ্যাঁ দেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আগে জামাই বাবা দিন।
বুলবুল, এক বিষয় ভালো হয়েছে, আমাকে আর হলুদ দিবেন নাকি ওই পক্ষের যাওয়া লাগবো না।
ও আব্বা, এটা আপনি ঠিকই কইছেন। আপনি বসে রয়েছেন কে? আপনি হলুদ দেবেন না?
আমি তো সবার শেষে দিব, মুরব্বী না, সবার দেওয়া শেষ হোক।
আচ্ছা
তুমি একটু দিহান দিয়ে হলুদ দাও। দাঁড়াও দাঁড়াও, আমি একটু আমার ছেলের গায়ে একটু হলুদ দিয়া নেই।
দোস্ত আমি আইতাছি।
জামাই বাবা যেটা আমি একটু দিই।
এবার আমি দেব। দুলা ভাই আগে আসেন।
আচ্ছা তাহলে তো এবার আমার পালা। আমার একটা মাত্র ভাই, আমি হলুদ না দিলে হইব?
দেখছো তোমার পোলা কিন্তু তোমারে ছাড়াই গেছে। তুমিও তো গায়ে হলুদের সময় যাইতে চাইছিলা, শুধু মুরব্বীরা জোর করে তোমার আটকায় রাখছো দেখে তুমি যাইতে পারো নাই।
আরে বুঝো না, কথা একটা আছে না, বাপ কা বেটা সিপাই কা গোড়া। আরে বাপের মতোই তো পোলা হবো, বুঝো না?
আচ্ছা হুম,
এবার হলুদ আমার পালা, আমার নাত জামাইরে দিব আর আমার নাতিনরে দিব। হ্যাঁ হ্যাঁ, তাই হলুদের পর্ব এখন শেষ হইল, এখন তো বিয়ের পর্ব যাবো। আচ্ছা, যে হলুদের মধ্যে আমরা একটু আনন্দ ফুর্তি নাচ গান করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আনন্দ ফুর্তি করেন, যেটা আপনি আছেন আপনি নাচটা শুরু করেন।
হ্যাঁ ঠিকই কেছে। এই আসো, জামাই আর বউ থাকুক, আসো আসো।
বিয়ান বিয়ান আসেন, কতদিন পরে আপনার আর আমার গায়ের হলুদ হবে।
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
আমরা একটু চাইবা দাঁড়াই।
হ্যাঁ, মার্কা বাহাদুর দেশে রে, বিয়ার বাদ্য বাজে রে, মনমি আর সাত ভাই, মার্কা বানুর কেহ নাই। মনমি আর দেশে রে, বিয়ার বাদ্য বাজে রে, মনমি আর সাত ভাই, মালকা বাহানুর কেহ নাই।
আরে ভাই ছাড়েন না, এখন ছাড়েন।
আচ্ছা
কি গো, আরে এমন করতেছো কেন লিগে? মানুষ খারাপ করবো না, খারাপ করবো।
আরে রাখো রাখো ওই জায়গায়। এই তোমরা সবাই নামো। আয় বাবা আয়। কই তোমার কইলাম যে দেরি করো না, তাড়াতাড়ি রওনা দাও, দেখলা তো আইতে আইতে রাত হয়ে গেল।
আমার জন্য দেরি হইছে না তোমাদের জন্য? তোমাকে তো বাপ পেটা মনে করো এই কইতে সময় লাগে। চলো এখন,
ও যত দোষ তো আমার। এই চলো।
চলো চলো চলো।
দাদু, স্নেহাকে অনেক সুন্দর লাগছে না?
হ্যাঁ, আমার দাদু ভাইরে সেরকম সুন্দর লাগতেছে, সেম তার দাদির মতো দেখা যাইতেছে।
দাদু তুমি এটা কেমন কথা বললা? ও ও আমার দাদির মতো দেখতে, আর আমি কি পেতনির মতো দেখতে?
সত্য কথা বলছি। না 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 না, তোমারও খুব সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা, বরপক্ষ কখন আসবে?
এসে পড়বো এখনই।
কেন, সোহাগকে দেখার জন্য মনটা উথাল পাথাল করতেছে নাকি? হ্যাঁ
ধর, তুই যে কি বলস না।
আব্বা, এই যে ওনারা এসে পড়ছে।
তাই
দেখি দেখি বললে যাইতে দাও।
এই যে দেখো, এই যে আমি নাই না যাই, এই যে আমার সতীন আইয়া পড়ছে, আমার বেজাইলা সতীন আইসা পড়ছে, আমার এখন ওইটা যাইতে হবো। যাও বসো দাদু ভাই ওখানে,
তাহলে বিয়ে সাহেব নিয়ে যা, খাওয়ার ব্যবস্থা।
বেশ, হ্যাঁ বেশ, বিয়ান আসেন,
হ্যাঁ চলেন চলেন, এই চলো।
তোমরা থাকো, তখন খাওয়ার ব্যবস্থা এখানেই করো।
আরে আব্বা চলেন ওদিকে।
চলো
ইস, আমার ভাবিটা আজকে লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে।
হুম, দেখতে হবে কার বোন।
এই তুমি ওই
বিয়ান সাহেব বসেন।
আব্বা আপনিও বহেন।
বসো, বসেন, যেতে বসো।
আরে বহেন। তাহের তুই এদিকে খেয়াল রাখ, আমি তো ওইদিকে দেখতেছি।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে যান।
দুলু ভাই শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, তোমরাও নাও।
আচ্ছা ঠিক আছে, আমি আগে আপনাকে খাইয়ে দিই।
তো ভাবির একটু খিলা দিই, কি কয়?
আরে দে দে, সমস্যা নেই।
এনে না তো তুই দে, তুই দে।
বোন,
দেখ নেহা, কান্নাকাটি করিস না।
কান্দিস না মা, কান্দিস না,
বাবা,
কান্দিস না মা, কানতে হয় না।
বাবা, আমি তোমাদের ছেড়ে যাবো না।
না মা, যেতে তো হবেই, কান্দিস না মা।
বড় বাবা,
কান্দিস না মা, শোন, মেয়ে হয়ে যখন জন্ম নিছস একদিন তো পরে ঘরে যাইতে হইব। আর শোন, আজকের থেকে তোর স্বামীর বাড়ি হইলো নিজের বাড়ি, বুঝলি?
না বড় বাবা, আমি তোমাদের ছাড়া যাইতে পারবো না।
আরে পাগলি মেয়া, আমরা তো কয়দিন পরে পরে যামু, তোরে দেখে আসমু।
দাদু,
কান্দে না দাদু ভাই, তোমার তো যাইতে হবে, কান্দে না
দাদু আমি যাবো না, দাদু আমি যাবো না। আচ্ছা তুমি না আমার বলছিলা যে আমি তোমার ছোট বউ, আমার না দাদির মতো দেখা যায়, তুমি আমার সাথে থাকতে পারবা?
দাদু ভাই, ওরা রসিকতা করে বলছি, মেয়ে ঘরে জন্ম নিলে স্বামীর ঘরে যাইতে হবে দাদু ভাই।
না না বড় বাবা, ও বড় বাবা, আমি যাবো না।
আরে কান্দিস না মা, তুই পাগলামি কথা শুস কেন?
বাবা, বাবা আমি যাবো না। বোন আমি যাবো না।
যেতে হবে মা।
ভাইয়া আমি যাবো না তোমাকে ছাইরা।
দেখ স্নেহা, তুই যা, আমরা মাঝে মাঝে যাবো।
না আমি যাবোই না।
এমন করিস না। আরে বোমা, তুমি যেমন কান্নাকাটি করতেছো, তুমি তো আর একবারে যেতেছো না, তুমি তো কয়দিন পর পরই আসবা। তোমার যখন আসতে ইচ্ছা হইব তখন তোমার নিয়ে আসা হইব। আর তাছাড়া তোমার তো মা নাই, আমি তো তোমার মায়ের মতোই। তুমি এই মায়ের ঘরে যাবা না? হ্যাঁ
মা জানেন, আমি না সে ছোটবেলা থেকে আমার মায়ের আদর পাই নাই। আমি যাব।
তাহলে মা কান্নাকাটি করো না, তাড়াতাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে।
বিয়ান সাহেব, আমার মেয়ে আপনাদের বাড়িতে দিয়ে দিলাম, আমার মেয়ে আপনার মেয়ে হয়ে থাকবো।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে মানে আমাদেরও মেয়ে।
হবে সাহেব, ও তো ঠিকই কইছে, আপনার মেয়ে মানে আমাদেরও মেয়ে, আপনি কোনো চিন্তা করেন না, আমাদের বাড়িতেও ভালোই থাকবো। তাহলে বিয়ে সাহেব, রাত্রি হয়ে যাইতেছে, আমাদের একটু বিদায় করার ব্যবস্থা করেন।
হ্যাঁ ঠিক আছে বিয়ান সাহেব, চলেন।
হ্যাঁ।